হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন বন্ধুরা, আমরাও ভালো আছি। তো আর একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম, আমার মিষ্টু মায়ের ব্লগ। তো দেখতেই পাচ্ছেন এখানে সব বাচ্চারা পড়তে বসছে, পড়তে বসেছে, কারণ এখানে একটা অঙ্গনওয়াড়ি স্কুলের সেন্টার। তো আমাদের বাড়ি আর স্কুলটা একদমই কাছে, কাছে মানে আমাদের বাড়ির ভেতরেই বলতে গেলে। তো তার জন্য আমার মেয়ে থাকে সবসময়, আর বাচ্চারা থাকে তো এবার বাচ্চাদের সাথে বাচ্চারাই ভালো লাগে খেলতে, ওদের সাথে থাকে। তো আমার মেয়ে ওখানে খেলা করছে, পড়াশুনো করছে তো না, ও তো এখন পড়াশুনো করার বয়স তো নয়, কিন্তু খেলা করছে। তো সবাই মিলে বসে খেলছে। কিন্তু ওর একটা স্বভাব আছে, একটা কাজ, ওই দেখুন বোতলটা নেবে, বোতলটা নিয়ে বাড়ি চলে আসবে, কারো পেন্সিল বক্স নিয়ে বাড়ি চলে আসবে, কারো স্লেট নিয়ে বাড়ি চলে আসবে, ওই করবে। আর আমি গিয়ে গিয়ে দিয়ে আসবো, যাবে আসবে, যাবে আসবে। দিদিমণিরা খুব ভালোবাসে আমার মেয়েকে সব সময়। দুটো দিদিমণি খুব ভালো, আর দুটো দিদিমণি ওকে খুবই ভালোবাসে, আর সব যত্ন সহকারে বাচ্চাদের ঘরে পড়ায়ও। দেখুন বা যেরকম যার বাচ্চা সেরকম কত খেলনা এনে দিয়েছে, কত অ্যাক্টিভিটি আছে এখানে, ওরা নিয়ে খেলা করে। কিন্তু সব সময় তো আর ভালো লাগে না ওদের, ওই জন্য নানান রকমের নানান কিছু দেয়। আর এরা সব বড় হয়ে গেছে, তাই এরা বই নিয়ে বসেছে। ওদের ঘরে পড়ানো হয়ে গেছে, পড়ানো হয়ে গেছে, তারপরেই আমরা দিয়ে এসেছি। কারণ এরা পড়বে আর ওরা বদমাইশি করবে, তো তাই জন্য ওদের অসুবিধা হতে পারে, ওই জন্য ওরা পড়ছে। আর তারপরেই দিয়ে এসেছি। ওদের পড়াশুনো হয়ে গেছে, দিদিমণি পড়িয়ে ফেলেছে, পড়িয়ে দিয়েছে। এবার ওরা বসে বসে পড়ছে, মুখস্থ করতে দিয়েছে হয়তো একে চন্দ্র, ওগুলো এখন করছে, ABCD করছে। আর এই দুটো মেয়ে দেখছেন বড়, ওরা এখানে পড়ে না, আমার মেয়ে আছে বলে ও যায়, ওকে দাঁড়িয়ে আছে, ওর দিদি হয় আমার জায়ের মেয়ে, তার জন্যে। আর সব খিচুড়ি নিতে আসছে, খিচুড়ি নিতে আসছে সবাই। আর ওই জন্যে সবাই মিলে ও খুব সুন্দর এখানে সময় কাটায়। আর আমারও রান্না বান্নার সময় তো সকালবেলাটা খুব চাপ হয়ে যায়, তো ওই জন্য দিয়ে আসি ওকে। কিন্তু থাকতে চায় না, একদমই থাকতে চায় না, যাবে আবার আসবে, যাবে আসবে, মানে ও যে স্থির নয়। এখনকার বাচ্চা এমনিতে বাচ্চারা স্থির নয়, তার জন্য নয়, খুব দুরন্ত বাচ্চা আমার, খুবই দুরন্ত বাচ্চা। ও দেখুন, আর একটা বাচ্চা ছেলে, ওর ভাই হয়, আমার জায়ের ছেলে হয়, জায়ের ছেলে ওটা, দিয়ে চুপচাপ বসে আছে, কিন্তু ও কিছুতেই ও বসবে না, ও শান্ত নয়। ওই দেখুন ওর বাবা দাঁড়িয়ে আছে এখানে, ওর দাদু এটা, ওর দাদু আম নিয়ে এসছে, দিয়ে ওকে দিচ্ছে যে মিষ্টু এদের আম, আম নয় লেবু মনে হয়, পাতি লেবু, হ্যাঁ পাতি লেবু, আমাদের গাছের পাতি লেবু, আমাদের গাছের পাতি লেবুগুলো ছোটো ছোটো হয়ে গেছে, দিয়ে পড়ে গেছে, দিয়ে ওই জন্যে বলছে দাও গা, সব তোমার বন্ধুদের ঘরে দাও গা, বাড়ি নিয়ে গিয়ে খাবে, ওই কারণে ওই জন্য দিচ্ছে, ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে সবাইকে। আবার বাড়ি চলে এলো। বললাম না ও থাকে না, খুবই মানে যাবে আবার আসবে, যাবে আসবে, ওই করবে।
এটা ওর বাবার জুতো, জুতোর উপরে জুতো গলাচ্ছে। ও সারাক্ষণ এই দুষ্টুমিই করে, সারাক্ষণ দুষ্টুমি, সারাক্ষণ দুষ্টুমি। আর আমি ডিম নিয়ে ঘুরছি, ডিমটা সিদ্ধ ডিম খাওয়াবো বলে ঘুরছি। ও পালালো, ও চলে গেল। ও থাকবেই না, ডিম ও সহ্য করতে পারে, ডিম খেতে চায় না। মাছটা যদিও বা ভালোবাসে, মাংস আর ডিম খেতে চায় না। এবার ওই জন্য এইটুকুনি বয়সে ওকে জোরও করি না, যেরকম খাচ্ছে সেরকমই খাক, বড় হলে নিশ্চয়ই খাবে। তো বাই বন্ধুরা, এটুকুনি। আপনাদের সাথে আবার দেখাবে কোনো একটা ছোট্ট ব্লগে।